আসসালামু আলাইকুম। বীজগণিতের বস হওয়ার জন্য নতুন একটা ভিডিও আপনাদের স্বাগতম। এটা হচ্ছে আমাদের তৃতীয় পার্ট। আজকে আলোচনা করব কিউবের মানে প্লাস এবং মাইনাস। আপনি কিভাবে কিউবের প্লাস হলে কিভাবে সমাধান করবেন, মাইনাস হলে কিভাবে সমাধান করবেন, সম্পূর্ণ টিপস আমরা আজকে ব্যবহার করব আজকের ভিডিওতে। দেখেন তাহলে এখানে আমরা এখানে সূত্র প্রয়োগ করব। এখানে দুইটা কিউব আছে, আমরা বলছিলাম যখনই দুইটা একরকম থাকবে আমরা কমন নিয়ে নিব। এখানে দুইটা কিউব আছে, একটা কিউব কমন নিয়ে গেলাম, এই কিউবটা এখানে কমন নিয়ে গেছি, আর কি আছে এক্স প্লাস এর এ প্লাস এই কিউবটা এখানে কমন নিয়ে গেছি, আছে ওয়ান বাই এক্স। তার মানে আমরা কিউব কমন নেওয়ার পরে এইগুলো বাকি আছে। তাহলে এটা ভিতরে আছে প্লাস, কি হবে মাইনাস। তাহলে এটা ভিতরে প্লাস হলে, তাহলে ভিতরে প্লাস হলে বাইরে কি হবে, ভিতরে প্লাস হলে বাইরে কি হবে মাইনাস। এবার যদি এখানে পাওয়ারে কিউব হয়, মানে পাওয়ারে কিউব হয়, তাহলে সর্বদা সব সময় যদি পাওয়ারে কিউব হয় তাহলে সর্বদা সব সময় এখানে সূত্রে থ্রি নামবে। হুম, তারপর গুণন, তারপর গুণন মানে এ বি, এখানে এ কাটায় ব্র্যাকেটের ভিতরে সিনার আগেরটা এ, সিনার পরটা বি, তার মানে এ বলতে এখানে কাটায় এক্স, আবার বি বলতে কাটায় ওয়ান বাই এক্স। এটা হলো থ্রি এ বি। এবার আসেন এই থ্রি থ্রি হইলে ব্র্যাকেটের ভিতরটা আবার হবে x plus one by x, শুধু ভিতরটা আবার হবে, তবে শর্ত হলো এখানে বাইরে আছে কিউব, এখানে বাইরে কিউব হবে না। আপনারা দেখেন কিউব এটা আমরা কিভাবে করলাম, প্লাস হলে মাইনাস, সূত্র কিউব হইলে সূত্র থ্রি, তারপরে এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স। এখানে কিউব হইলেই সবসময় ব্র্যাকেটের ভিতরে এটা যা আছে তাই আবার হুবহুব হবে, এখানে কোনো কিউব হবে না। এবার মান বসান, দেখেন মান বসান, x plus one by x এর মান কত টু, উপরে কি আছে কিউব, মাইনাসের মাইনাস, এ এক্স এক্স এ কাটা, এ থ্রি গুণ এক লাগে থ্রি ওকে থ্রি, এখানে কোনো চিহ্ন নাই, তার মানে কি বোঝায় গুণ বোঝায়, গুণন। আবার x plus one by x এর মান কত টু। এবার আপনি গুণ করতে পারেন, গুণ করতে পারেন, গুণ কিভাবে করবেন, দুই তিনবার গুণ করলে কত হয় আট, তারপরে কি দুই তিনবার কিভাবে গুণ দেখেন, দুই গুণন দুই গুণন দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, হ্যাঁ, তারপরে মাইনাস তিন দুগুণে হচ্ছে ছয়, আটের থেকে ছয় বিয়োগ করলে দুই। হ্যাঁ, এবার দেখেন এটা যে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখন প্লাসের মান দিয়ে মাইনাসের একটা অঙ্ক করব কিভাবে খেয়াল করেন দেখেন। তাহলে আমরা যদি এবার এই দুটো কিউবটা কমন নিয়ে নিই, তাহলে কিউব কমন, এখানে এই কিউবটা এখানে কমন নিয়ে গেলে কি থাকলো এক্স, মাইনাসের এ মাইনাস, এই কিউবটা এখানে কমন নিয়ে গেলে কি থাকলো ওয়ান বাই এক্স, ভিতরে মাইনাস হলে বাইরে কি হবে প্লাস। তাহলে কিউব মানে সূত্র থ্রি হবে গুণন এই ব্র্যাকেটের ভিতরে সিনার আগেরটা এ, সিনার পরটা বি, এ বলতে এখানে এক্স, আবার বি বলতেছে ওয়ান বাই এক্স। এবার আবার প্রথম ব্র্যাকেটে যেটা ছিল এটাই হবে, তার মানে এখানে কি হবে x minus one by x হবে। তাহলে এবার আমরা একটু এবার আমরা খেয়াল করলে একটু দেখবেন এখানে কিন্তু দেওয়া আছে প্লাস এম টু, আপনি মাইনাস এর মানটা কিভাবে করবেন? তার মানে একটা প্লাস কি মাইনাস কিভাবে করতে হয়, যেমন এখানে দেখেন এই প্লাসের মানটা কি মাইনাস কিভাবে করতে হয় সেটা আমরা প্রথম ভিডিও দেখেছি। আপনি যদি প্রথম ভিডিও না থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে প্রথম ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে, আপনি অবশ্য ভিডিও দেখে আসলে কিভাবে আমরা প্লাসটাকে মাইনাস রূপান্তর করলাম বা মানটা কত হইলো বুঝতে সুবিধা হবে। তার মানে এখানে আমাদের মাইনাসের মানটা হলো জিরো, আমরা প্রথম ভিডিওতে পেয়েছিলাম, আপনার প্রথম ভিডিও দেখে আসলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তাহলে এটা মানটা জিরো, পাওয়ার আছে কিউব, প্লাসে প্লাস, এটা এটা কাটা, তার মানে থ্রি, এখানে গুণের সম্পর্ক, আবার মাইনাসের মানটা হলো কত জিরো, তাহলে জিরো তিনবার জিরো হবে, তিন শূন্য শূন্য হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য হবে। তো এবার আমরা এই ভিডিওটা যে শূন্য হয়েছে কিউবের মানটা কিভাবে দেখেন, আমরা একটু আগে দেখলাম একটা মানটা ওয়ান, তাহলে এক তিনবার একে হয় মাইনাস এক তিনবার এক, এক দ্বারা একে ভাগ করলে একে হয়, একের থেকে এক বিয়োগ করলে কত হয় শূন্য হয়। এটা হচ্ছে শর্ট নিয়ম আর এটা হচ্ছে ডিটেলস একেবারে নিয়ম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে অনেক কিছু বুঝতে পেরেছেন এবং বুঝলে চলবে না, আপনি প্র্যাকটিস করতে হবে। পরবর্তী ভিডিও দেখার জন্য বা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। ভালো থাকবেন সে পর্যন্ত, আসসালামু আলাইকুম।